আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। তো প্রিয় বন্ধুরা, আজ একটি অর্গানিক প্রোডাক্ট নিয়ে আসলাম, মোরিঙ্গা গেইন। তো মোরিঙ্গা গেইন এর উপকারিতা বলে এটার সম্মান খাটো করব না। তো এটি আপনারা সকলেই মোটামুটি জানেন যে এটি কীরকম কাজ করে। খুবই খুবই ভালো কাজ করে, বিশেষ করে ব্যথার জন্য। অল পেইন, সকল ব্যথার জন্য এটা খুবই ভালো কাজ করে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ফিডব্যাক পেয়েছি, ভালো ফিডব্যাক পেয়েছি। এটা জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, মাসেলের ব্যথা, হাড় ক্ষয়ের ব্যথা, কনস্টিপেশন, এছাড়া অসংখ্য অগণিত মোট সাতাইশটি রোগের উপকার হিসাবে এটি কাজ করে। এটি খুবই অর্গানিক অথেন্টিক একটি প্রোডাক্ট। তো যারা এটি নিতে চান, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগতেছেন, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাসেলে মাংসপেশির মধ্যে ব্যথা, চলতে পারতেছেন না, অনেক কষ্ট হচ্ছে, তো তারা এটি নিতে পারেন এবং এর দ্বারা ভালো একটি ফায়দা পাবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ, কোনো সাইড এফেক্ট নেই। খুবই কম মূল্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রেও খুবই কম রেটে দেওয়া যাবে। আর যদি ব্যবহারের জন্য নিতে চান তাহলে আল্লাহ চাহে তো খুবই কম প্রাইজে আপনারা এটি নিতে পারবেন। ব্যথার জন্য একশো একশো কাজ করে, কোনো পেন কিলার খেতে হবে না। এটা খেলে আপনার একদম ন্যাচারালভাবে উপকার সাধিত হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।